হয় কি বাবা যদি হয় যারা পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যাদের ধৈর্য কম তারা পারেন না কিন্তু হ্যাঁ বহু অভ্যাসের দ্বারাই আপনারা যদি মনে করেন আমিও অন্যের মতো বীর্যকে ধারণ করে দেখি তো আমার শরীরে কতটা বল হয় দিদি এত বক বকি করে একটু দেখি কি প্রক্রিয়ায় করবেন বীর্য ধারণ তো সেটাও আমার কিন্তু প্রাণায়াম কোন প্রাণায়ামের মাধ্যম দিয়ে সব কিন্তু বলে রেখেছি সেটাকে আগে বলছে বীর্য ধারণ তারপরে আপনি রতি সাধন বীর্যটাকে যখন ধারণ করবেন মানে ব্রহ্মচর্যের মধ্যে আমি বীর্যপাত করব না আমি কামের ঘরে যাব না আমার বীর্যটাকে আমি দেহের মধ্যে রাখবো এবার রতি সাধন কেমন করে ওই যে বীর্যটা কামের ঘরে গেলে বা অন্য সময়ে আপনি নেশায় মজগুল হয়ে যে বীর্যটা পতিত হয় কেমন হয় একটা ধরুন কোনো পশুতে পশু যৌন ক্রিয়া করছে কোনো মানব জাতি কোথাও যৌন ক্রিয়া করছে বা কোনো জায়গায় একটা খারাপ দৃশ্য দেখে মোবাইলে দেখে যৌনক্রিয়া করছে সেই কামবাসনা মনের মধ্যে জেগে গেল নারীর সঙ্গেও করেননি এমনিতেই পতিত হয়ে যাচ্ছে বীর্য কিন্তু আপনি নারীর সঙ্গে নি সেই বীর্যটাকে আপনি এক সেকেন্ডের মধ্যে আপনার কাম বাসনাটা ত্যাগ করে ওই নিম্নগামী বীর্যটা যেটা লোকের দেখে পতিত হয়ে যাচ্ছে সেটাকে সস্বর করে উপরে তুলে দিতে পারবেন এটা বলছে রতি সাধন কি করে করবেন দমের কাজ আছে চৌষট্টি মাত্রায় দম ধরে টান দিতে হবে নাভি যেন ভিতরে ঢুকে যায় প্রচণ্ড জোরে প্রচণ্ড জোরে নিঃশ্বাস নেবেন কেউ বলছে তাহলে দমের ঘরে গেলে কি আমরা নাক দিয়ে দমটা ছাড়বো নাকি মুখ দিয়ে ছাড়বো আপনার গুরু বলেনি তো আমি অনেককে দেখিয়েছি কি করে ছাড়তে হয় তো এই দমটা আপনি ভিতর থেকে নিতে হবে আবার মুখ দিয়েই ছাড়তে হবে ঠিক আছে এর থেকে বেশি বলবো না গুরুর আদেশ নেই দমটা ভিতর থেকে নিতে হবে প্রাণবায়ু আপাণবায়ুর সংযোগ করতে হবে তারপর আবার দমটাকে ভিতরে ধরে রেখে মুখ দিয়ে ছাড়তে হবে নিঃশ্বাসের কোনো নাকের কোনো ক্রিয়া নাই এই দম সাধনায় ঠিক আছে এবার বলবো রতি সাধনা আবার করতে পারলেই আমরা মতিতে পৌঁছাবো যখনই আপনি নিম্নগামী বীর্য ঊর্ধ্বগামী করতে পারবেন সেই কৌশল জানলে তখনই আপনি রতি সাধন করে মানে ওই বীর্যটা ঊর্ধ্বগামী করলেই সেটা মতির দেশে ধীরে ধীরে অভ্যাস হতে হতে মতির দেশে কিন্তু আপনি পৌঁছে যেতে পারেন অনা আসে কোনো ব্যাপার নেই হবেই হবে এমন করতে করতে সাধক মস্তকে মণিমুক্তা ফলায় সেদিন অমৃতর বন্যা বয়ে যায় আর কামভাব সাধকের দেহে বিদ্যমান থাকে না ঠিক আছে তো মতি মানে জ্ঞান বিকাশ ঘটানো জ্ঞানের বিকাশ আপনারা বলবেন মতি মানে আমরা যে ঝিনুকের মধ্যে মতি পাই হ্যাঁ সাধনার ফলে ঝিনুকরা মতি তৈরি হয় বহু পুরানো ঝিনুক সাধনার ফলে ঝিনুকের মধ্যে মতি তৈরি হয় তদ্রূপ কিছু মানুষ আছে এই জগতে যারা সাধনার ফলে নিজেকে মতিতে পরিণত করেছেন তাই তো মতি এমন জিনিস নয় মতি হচ্ছে জ্ঞানের বিকাশ যে জ্ঞান আপনার আনন্দে তা আনন্দ ভরে দেবে সেই ধন যদি আপনার কাছে আসে দুঃখ এ জগতে আহার নিদ্রা এগুলো কিছু আপনার কাজেই লাগবে না কাজে আসবে না ঠিক আছে তো জ্ঞানের বিকাশ ঘটলে ওই আলোকের সন্ধান পাবেন কোন আলোকের যার জন্য সারা বিশ্বে এত পূজা পার্বণ ভাগবত কথা গীতা কথা কথা হরি কথা লীলা যেখানে সেখানে হরিবাসুর এত এত লাখ লাখ টাকা দিয়ে মন্দির সাজানো লাখ লাখ টাকা দিয়ে দুর্গার প্যান্ডেল সাজানো এত কিছু ঘটছে কোথায় গেলে তাকে পাবো কেন শান্তি আসে না সেই শান্তেই আপনার আসবে নিজের শরীরের মধ্যে যা দেখো বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে আপনার দেহ ভাণ্ডে শুধু খুঁজতে হবে খুঁজলেই পাইলে পাইতে পারো মানিক রতন উড়াইয়া দেখো চাই ঠাইটা উড়াতে হবে বাবা না হলে কিন্তু পাওয়া যাবে না আপনার বলবেন দিদি শুধু বক বক করে কিছু করে না আমি কি বললাম আজকে এমন একটা কথা বললাম যে নাক দিয়ে নিঃশ্বাসের কথা বলেছি সেটা কিন্তু আজকে বলিনি আজকে বলেছি শ্বাসটা আমরা ভিতর থেকে গ্রহণ করব। দম টেনে কিছুক্ষণ ধরে থাকবো মাত্রাটা কত আমি দেখিয়েছি মুখ দিয়েই ত্যাগ করতে হবে কি কৌশলে মুখ দিয়ে ত্যাগ করতে হবে গুরুর কাছে অবশ্যই জানতে হবে তবে হ্যাঁ আমার চ্যানেলে আপনারা যদি থাকবেন একবার না একবার আপনারা জানতে পারবেন অনেক ভিডিও দিয়েছি এরকম একটু শুধু ফলো করতে হবে ঠিক আছে তো যদি এটা না হতো তাহলে আমার কলিযুগের ভগবান চৈতন্য অবতার যে গোরাচাঁদ তিনি নিজেই গুরুর ধরেছেন গুরু ধরেননি গুরু ধরে সন্ন্যাস নিয়েছিলেন কেন আমরা স্থুল দেহ থেকে তারপরে প্রবর্তকের দেশে যাব তারপর সাধকের দেশে যাব সাধকের দেশে না গেলে আমরা সেই ব্রজধামে পৌঁছাতে পারি না যে ব্রজধামে রাধারণী রয়েছেন প্রত্যেকটা ব্যক্তির ক্ষুধা নিবারণ করেন যাবেন বৃন্দাবনে জয় রাধে বললে কেউ না খাই থাকে না তদ্রুপ আমাদের শরীরের মধ্যে এই যে টিপটা এখান থেকে এতটা ফাঁকা এখান থেকে যে সিসাটা আমরা যে সিঁদুরটা পরি এখানে আছে এতটা ফাঁকা জায়গার পরে রাধারে বিরাজ করে এই ফাঁকাটা যদি পার হতে চান তাহলে আমার একটা সচেতন গুরুর প্রয়োজন আছে এটাই হচ্ছে কথা তো এটা সম্পূর্ণ গুরু যদি গুরু ধরেন এটা গুরু ছাড়া কিন্তু হবে না গুরু বলে না আমি একলা যেতে এই যে ফাঁকা গহীন কানন এই যে মর্ত আর স্বর্গের মধ্যে যে একটা ডিফারেন্স সেই স্বর্গ আর মর্থের মধ্যে যে এই গ্যাপটা এই গ্যাপটাতে কে হাত ধরে পার করবে না গুরু এই দেহের মধ্যেই সেটা আছে আমাদের এই যে শরীর শরীরের মধ্যে সব কিছু আছে তারপরে ফাঁকা জায়গাটা তারপরে হচ্ছে আমাদের মস্তক যেখানে আমার রাধারানী বসে আছেন সেই রাধারানীর কাছে পৌঁছাতে গেলে আমাদের কিন্তু গুরুর একটা প্রয়োজন আছেই তো কারো গুরুকে নিয়ে আমরা কিন্তু প্রবঞ্চনা করব না যেমন গুরু হবে তার তেমন শিষ্য হবে গুরু ধরে জেনে প্রসাদ খাও টেনে তো গুরু ধরতে হবে জেনে অনেকে বলেছেন দিদি ভাই আপনার গুরু আমরা কোথায় পাবো আমি বলবো রায়গঞ্জ সুভাষগঞ্জে লালন মঞ্চ যেখানে তরুণ তরণী মহন্ত সম্রাট তত্ত্ব জগতের সম্রাট গুরু সচেতন গুরু ওনার হাত ধরলে দমকে কীভাবে মানে ধারণ করতে হয় আপনারা সব জেনে যাবেন দম সাধনা বীর্য সাধনা কি করে করবেন কি প্রাণায়াম করলে কোন যোগে আপনি সেটাকে লাভ করতে পারবেন অমৃত সুধা আপনার সব কিছু দেখে দেবে আমার গুরুদেব বেশি দিন কিন্তু বাবার আয়ু নেই বাবা একটা ক্যান্সার রোগের ভক্ত রোগেরভোগী কণ্ঠে তো যাই হোক ভগবানের আশীর্বাদ রয়েছে এত এত শিষ্যর কর্মতে গুরুদেব আবার জীবন পেয়েছেন ভালো আছেন তো আপনারা বেশি দেরি না করে রায়গঞ্জে যাবেন আমার গুরুর আশ্রমে গুরু আমার হচ্ছে গুরু পূর্ণিমা আর তোমার চলে গেল হচ্ছে বিজয়া দশমী রথযাত্রা এই তিন দিন কিন্তু মন্ত্র দিয়ে থাকেন ঠিক আছে এই হচ্ছে কেমন কৌশল কি কৌশলে আপনার গুরু শেখাবে যদি এত দূর কারো আসতে না পারেন একটু সাধু সঙ্গ করুন আশ্রমে যান দেখবেন গুরুর সন্ধান পেয়ে যাবেন ভালো ভালো ধর্ম মঠে যান মন্দিরে যান যেখানে সঙ্গ হয় সেখানে যান গুরুর সন্ধান পাবেনি একখানেই যে আছে তা নয় আরও গুরুদেবরা রয়েছেন তাদের কাছে আপনারা যায় এই মানিমুক্ত আপনারা কিন্তু গ্রহণ করতে পারেন সময় চলে গেলে বাবা আর হবে না তো কিভাবে বীজ ধারণ করলে রতিতে পৌঁছাতে পারেন তো এক ফোঁটা বীর্য তৈরি হয় বাবা আশি ফোঁটা রক্ত দিয়ে এক ফোঁটা বীর্য তৈরি হয় আশি ফোঁটা রক্ত দিয়ে তো এগারো বছর বয়স থেকে সেই রক্ত বা বীর্য যদি আমরা ক্ষয় করতে থাকি তো আমাদের শরীরটা কত ক্ষতি হয়ে গেছে এক ভাই আমাকে বলেছে আমি বহুদিন থেকে এগুলো করেছি আমি এখন তাহলে কি করে ফেরাবো যত চলে গেছে চলে যাক যেটুকু আছে সেটাকে রক্ষা করলে আগের জন্মের জন্য কাজে লেগে যাবে সেইটুকু রক্ষা করতে হবে আমি এটা বলবো তো কী বলছে যদি না করেন এই যে ধমের সাধনা যদি সাধু না করেন ব্রহ্মচর্যের মধ্যে না যান তাহলে কিন্তু আপনার কিছুতেই গুরুভক্তি বা মতি রতি এগুলো কিছু হবে না দরকার আছে কিছু সঙ্গ থেকে দূরে থাকলেই কিন্তু এটা আপনারা সাধনায় আনতে পারবেন এমন এমন সঙ্গ আছে যেগুলো চোখ দিয়ে দেখলেই আমরা খামের জগতে পৌঁছে যাই কিন্তু সেই সব সাধনা থেকে আপনার বিরত থাকতে হবে যেমন মোবাইলের নেশা খারাপ নেশাটা ভালো কিছু দেখুন এই যে এরকম কৃষ্ণ কথা শুনুন আমি তার মতো সাধু নয় আরও সাধুগুরু বৈষ্ণব রয়েছেন তাদের মুখে কৃষ্ণ কথা শ্রবণ করুন তত্ত্ব শ্রবণ করুন দেখবেন কত রস আছে না নাহলে কি দাস তত্ত্ব রসামৃত জ্ঞানমঞ্জুরি বর্ণনা করতেন রসামৃত কেন বলেছেন তো দেহের মধ্যেই রস আছে সেটাকে আমরা সন্ধান করতে পারি না তো সেগুলো দেখলে আপনার সন্ধানের দেশে পৌঁছে যাবে না তখন নিত্য আনন্দ এগুলো কিছুই থাকবে না আপনার সব কিছু তো সেই সময় কি হবে লোভ লালসা আপনার আর ভালো লাগবে না যদি একবার এগুলো ভালো ব্যক্তির দরকার যে সেই জ্ঞান আপনার সন্তানকে দেবে তো এগারো বছর বয়স থেকে আমাদেরকে গুরুর প্রয়োজনের কথা বলেছেন কেন একটা ভালো ব্যক্তি যে বাবা মা যাকে রক্ষা করতে পারে না একটা সন্তানকে যতই গে তুই ওই বন্ধুটার কাছে যাবি না ওই মেয়েটার সঙ্গে কথা বলবি না ওই ছেলেগুলো খারাপ নেশা খায় ভাঙ খাই তাদের কাছে যাবি না কারো কথা শুনবে না যদি একটা গুরুর মানে অল্প বয়স থেকে যদি তাকে সেই শিক্ষায় শিক্ষিত করা যায় এগারো বছরে যখন তার ফুল দেহের মধ্যে ফোটা ফোটা ভাব তখনই গুরুর আশ্রয় দিয়ে দিন ওকে কি করতে হবে কেমন করে চলবে সব যদি সন্ধানটা দেয় তখন আর সেগুলো আর ভালো লাগবে না এত লোকের মাঝে এগুলো ভালো লাগবে না আমার একটা শিডিউল আছে সেই শিডিউলে আমাকে চলতে হবে তাহলে আমি খারাপ হবো না এই জন্য প্রত্যেকটা বাবা মাকে ওই এগারো বছরেই পদার্পণ করলেই সন্তানকে গুরু আশ্রয় দিতে হবে আমরা যদি বলে না সন্ন্যাস দেবো না ছেলে ঘর থেকে বেরিয়ে যাবে যাবে না আপনার ছেলের আরও ভক্তি জ্ঞান অর্জন হবে পিতা মাতাকে কখনো কষ্টই দেবে না এটা বলবো তো এটা হচ্ছে দুর্গম রাস্তা সত্তা যে পিতৃধন ধারণ করতে সক্ষম হলেই রক্ষা রক্ষা কথাটা কিন্তু না ধারণ করতে পারলে হবে না পিতৃধনটাকে আগে ধারণ করতে হবে দেহের মধ্যে যদি থাকে তাহলে তো রক্ষা করবো আর সব যদি ক্ষয় করে দেন তাহলে সেটা আবার রক্ষার কী কথা আসবে আমার দেহের মধ্যে পিতৃধনই নাই আমি আবার রক্ষা কি করব প্রত্যেক দিনের আশি ফোঁটাই আশি ফোঁটা রক্তে যদি এক ফোঁটা বীর্য হয় তাহলে প্রত্যেক দিন কতটুকু আহার খান আর কত বীর্য আপনার যে কারো জলের মতো চলে যাচ্ছে কারো এই যাচ্ছে সে যাচ্ছে তাহলে এতগুলোকে যদি ধ্যান না করেন আপনি যদি শরীরের মধ্যে বীর্য ধরে না রাখেন তাকে রক্ষা করার কোনো প্রশ্নই আসে না এটাই হচ্ছে পিতৃধন পিতৃধনকে রক্ষা করাই সন্তানের কর্তব্য কোন পিতৃধন আমার জগৎগুরু ভগবান সেই ভগবানের ধন আমরা রক্ষা করব। যেটা আমাদের শরীরের মধ্যে দিয়েছেন ঠিক আছে তো যারা একাই পারে শান্তি থাকতে তাদের কোনো কাম বাসনা জাগে না তাদের গুরুর দরকার নেই বিয়ে করলেই গুরু লাগবে নচেত না এবার বিয়ে না করেও কোন সন্তানদের গুরু লাগবে যারা কামের জগতে ডুবে রয়েছে তো কাম থাকলেই গুরু লাগবে আর কাম না থাকলে গুরুর কথা দরকার নেই আপনারা একলাই সাধন ভজন করে মনি পর্যন্ত চলে যেতে পারবেন এটা সাধুকের একটা পরম পাওয়া আগের জন্মের কিছু কর্মফল আপনাকে এই রকম জীবন দিয়েছে যার মধ্যে ছয় রিপু বিরাজই করে না তাই তো তো গুরু শেখাবে কেমন সাধন ভজনের প্রয়োজন দেহের ক্ষতি রক্ষা হবে কি করে লাভ বা লোকসানই কি থাকবে বা থাকবেই না গুরুই পুষিয়ে দিবে যেটা তোমার ক্ষতি হয়েছে সেটা গুরুই পুষিয়ে দেবে তো সাইজি বলে পেয়ে ধন হারালি ওরে মন আর কি বলি পেয়ে ধন হারালি সাইজি লালন সাইজির এই যে তত্ত্বের দুনিয়া আজকে লালন সাইজির জন্য পৃথিবীটা পাগল হয়ে গেছে কোথায় গেলে মুক্ত পাবো এই দেহটাকে কীভাবে কন্ট্রোল করবো এত রোগ জীবাণু বাইরে দেশে চলে যাচ্ছে টাকা খরচ করতে এটাই হবে বাঙালিদের কারণ বাঙালিরা শিডিউলই জানে না তাই না তো যাদের যাদের হচ্ছে নারীর সঙ্গ করেন তাহলে নারীর পেট ভরাতে আপনাকে খোরাক পোষণ ভরণ সব কিছু দিতে হবে আপনার একটা ভালো পোশাক আশাক দিতে হবে তার সাজ পোশাক দিতে হবে পেটের খাবারও দিতে হবে আবার দেহেরও খাবার দিতে হবে তাহলে আপনার কত শক্তির প্রয়োজন যদি দেহের মধ্যে শক্তি না থাকে পরের বাড়িতে খাটতে পারবেন না আর খাটতে যদি না পারেন বইয়ের ভালো কাপড় হবে না স্নো পাউডার হবে না কিচ্ছু হবে না আবার ভালো কিছুই পাবেন না নিজের শরীরটাও ক্ষয় হয়ে যাবে এই ধনটাকে আগে পিতৃধন যদি রক্ষা করেন দেহের মধ্যে প্রচুর শক্তি উৎপাদন হবে আর সেই শক্তির ফলে বাহিরের জগৎ ভিতরের জগৎ দেহের খাওয়ার দেহের আহার সাজা গোজা সব কিছু একটি মাত্র ধনকে রক্ষা করলে আপনার ওটা সংসার মেনটেন্স থাকবে তো তো যখন দেহে শক্তি আনতে বা ভালো পোশাক ভালো খাদ্য জোগাতে পারবেন তখনই মতিতে আপনি পৌঁছাতে পারবেন আর তখনই নারী আপনার গোলাম হয়ে যাবে আর আপনাকে সেরে যাওয়ার বাসনাই আসবে না তো কাম জগতে প্রেমে পরিণত